রাবারের দাম বৃদ্ধি সহ 13 দফা দাবি আদায়ের লক্ষ্যে ত্রিপুরা রাজ্য রাবার উৎপাদক সমিতি আজ রাজপথে মিছিল করেছে। এই মিছিলের মূল উদ্দেশ্য হচ্ছে রাবারকে কৃষি ফসলের আওতায় আনা, রাবারের মূল্য বৃদ্ধি করা ইত্যাদি। এদিনের মিছিলে ছিলেন সারা ভারত কৃষক সভার ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর সহ অন্যান্য নেতৃত্ব।
কর্পোরেটরদের হাতের পুতুল মোদী সরকার দেশের রাবার উৎপাদকদের সর্বনাশ করে দিতে চাইছে, কিন্তু রাবার চাষিরা কৃষক সভার নেতৃত্বে তা হতে দেবে না। মঙ্গলবার আগরতলা শহরে মিছিল করে বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি শুরু হয়ে গেছে। ত্রিপুরা রাজ্য রাবার উৎপাদক সমিতির প্রথম মিছিল ও সমাবেশ সংঘটিত হল এদিন। এই মিছিল শহর পরিক্রমা করে প্যারাডাইস চৌমুহনীতে এসে এক সভায় মিলিত হয়। সেখানেই সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর এ মন্তব্য করে বলেন, আজকের ভারতে রাবার হচ্ছে সবচেয়ে লাভজনক কাঁচামাল। দেশে কৃষি অর্থনীতি এর মাধ্যমে একটি বিশাল জায়গা চলে যেতে পারত, কিন্তু দেশের 10টি কর্পোরেট সংস্থা দেশের সমস্ত পরিবহন সামগ্রী, বিশেষ করে টায়ার টিউব সহ সমস্ত রাবার সামগ্রী উৎপাদনের দায়িত্বে তারা ফুলে ফেঁপে বড় হচ্ছেন। তিনি বলেন, রাজ্যের উপজাতিদের শুধু জুম নির্ভরতা নয়, বিকল্প আয়ের উৎস হিসেবে রাবার চাষের গুরুত্ব বিশেষভাবে উপলব্ধি করেছিল বামফ্রন্ট সরকার। রাবার চাষের সাহায্যে উপজাতি ও অউপজাতি নিজেদের অর্থনৈতিক উন্নয়ন ঘটাতে সক্ষম হয়েছিল।
1,25-30,000 রাবারের বাগান আছে, পরিবার আছে, রাবার চাষ করে। তার প্রায় 60 ভাগের উপজাতি এলাকায়। ফলে তারা 18-র পর থেকে রাবারের কোনো দাম নেই, স্মোক হাউস করতে কোনো সাহায্য করে না, বিমা নেই। ইন্দো এশিয়ান চুক্তির ফলে এই দাম কমে গেছে। আজকে রাবার, যেটা আমাদের রাজ্যের অর্থনীতির জন্য সবচেয়ে বড় অবদান, আজকে তার জন্য এই বিজেপি জোট সরকার কোনো ভূমিকা নেই, এর আগের সরকারেরও এই নেই। অবশ্য কেরালাতে সরকার রাবারের দাম কমে যাওয়ার ফলে তারা যে ভর্তুকি আছে সে ভর্তুকি পুষিয়ে দেয়। এই দাবি নিয়ে আমরা আজকে এই প্রথম ত্রিপুরা রাবার উৎপাদক সমিতি, যেটা সারা ভারত কৃষক সভার অন্তর্ভুক্ত একটি সংগঠন, গণমুক্তি পরিষদ সহ আমরা এই কর্মসূচি প্রথম নিলাম আগরতলায়। আমাদের দাবি মানুষের কাছে তুলে ধরার জন্য, সরকারের কাছে তুলে ধরার জন্য এই নিয়েই আজকে মিছিল।
Bureau report, search India TNN.